পুলিশের সক্রিয় ভূমিকার ভূয়সী প্রশংসায় এলাকার মানুষজন। পুলিশের হাতে গ্রেফতার সন্তু।
আন্তর্জাতিক মাদক চক্রের বিরুদ্ধে বড়সড় সাফল্য পেল ভগবানগোলা থানার পুলিশ। বাংলাদেশ সীমান্ত সংলগ্ন চর বাবুপুর পূর্বাপাড়া গ্রামে অভিযান চালিয়ে পুলিশ গ্রেফতার করল সন্তু শেখ নামে এক ব্যক্তিকে। তার বাড়ি ভগবানগোলা থানার অন্তর্গত চর বাবুপুর এলাকায়। গ্রেফতার হওয়া সন্তুর কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় সাড়ে তিন কেজি হেরোইন ও পঁয়ত্রিশ হাজার পিস ইয়াবা ট্যাবলেট, যার আনুমানিক বাজার মূল্য প্রায় চার কোটি টাকা। মাদকগুলো বাংলাদেশে পাচার করার পরিকল্পনা ছিল বলে প্রাথমিক তদন্তে জানতে পেরেছে পুলিশ। বুধবার রাত একটায় গোপন সূত্রে খবর পেয়ে চর বাবুপুর পূর্বাপাড়ায় অভিযান চালায় ভগবানগোলা থানার পুলিশ। অভিযানে নেতৃত্ব দেন Bhagwangola S D P O doctor Uttam Garai, circle inspector Manas Das এবং থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্বজিৎ হালদার সহ পুলিশের একটি বিশেষ দল। ধৃতকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ডে বহরমপুর এনডিপিএস কোর্টে পেশ করা হবে। পুলিশের ধারণা, এই ঘটনার সঙ্গে বৃহৎ একটি আন্তঃরাজ্য এবং আন্তর্জাতিক মাদক চক্র জড়িত থাকতে পারে। পুলিশের সাফল্যে ভগবানগোলা থানার পুলিশের ভূমিকায় এলাকার মানুষজন ভূয়সী প্রশংসা করেছে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
কি অভিযান ছিল?
আজকে একটা সোর্স ইনফরমেশন ছিল যে চর বাবুপুরের এখান দিয়ে বাংলাদেশে কিছু মাদকদ্রব্য পারাপার হবে। সেই মতো আমাদের ওসি ভগবানগোলা বিশ্বজিৎ হালদার, তার নেতৃত্বে একটা টিম এখানে আগে থেকেই তারা লুকিয়েছিল এবং সেই স্পেসিফিক খবর বা বেস করে এখানে রেড করা হয়। রেড করে হাতে নাতে একজনকে ধরা হয় এবং বাকি তার সাথে আরও দু তিনজন ইনভলভ ছিল, তারা পালিয়ে যায়। তো এবং যে লোকটিকে ধরা হয় তার নাম সন্তু শেখ, তার বাড়ি এখানে চরবাবুপুরে বাড়ি এবং তার কাছ থেকে প্রায় সাড়ে তিন কিলো মতো হিরোইন এবং প্রায় তিরিশ হাজার ইয়াবা ট্যাবলেট, যেটা নিষিদ্ধ ট্যাবলেট, সেটা পাওয়া গেছে। পুরোটাই পুরো প্রসেসটাই ভিডিওগ্রাফি করা হয়েছে, সার্চ সিজার করা হয়েছে।
এর বাজার মূল্য কত হয়েছে?
বাজার মূল্য হিরোইনের যা ভ্যালু আছে বেসিক্যালি প্রায় তিন থেকে সাড়ে তিন কোটি টাকা, আর ইয়াবা ট্যাবলেটও প্রায় তিরিশ লক্ষ টাকা ট্যাবলেট, মানে সব মিলিয়ে প্রায় চার কোটি টাকার মতো মাদকদ্রব্য যেগুলো বাংলাদেশে পাচার হতো সেগুলো আমরা এখানে আজকে রেড করে সিজার করা হয়েছে এবং একজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং এর সাথে আরও অনেকে যুক্ত আছে, তাদের নামগুলো আমরা পেয়েছি, তদন্তের স্বার্থে নামগুলো বলছি না, তাদের নামেও আমরা অ্যাড করবো এই কেসে।
এ বাহক ছিল না সে ব্যবস্থা
এ ক্যারি কেরিয়ার ছিল, এখানে কিছু লোকাল ব্যবসায়ী তাদের মালটাও পার করছিল বাংলাদেশের উদ্দেশ্যে।
বাংলাদেশের উদ্দেশ্যে।
সব মালগুলো নামাও। রুথিন, রুথিন, নামাও, বসে যাওয়া। এইটা কই? এই দেখা মোবাইলটা।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui, nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।